কে দিল পীরিতের বেড়া lichur bagane.
পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে মুক্তি পাওয়া চলচ্চিত্রগুলো নিয়ে দর্শকের যেন আগ্রহের কমতি নেই। চলুন দেখে নেওয়া যাক কি আছে এই ছয়টি চলচ্চিত্রে। Taandob, আবার শাকিব রাফি। গত বছরের ঈদুল আজহায় মুক্তি পায় Shakib Khan অভিনীত রায়হান রাফির সিনেমা তুফান। ঠিক এক বছর পর আবার আসছেন এই অভিনেতা নির্মাতা জুটি। তবে এবারের গল্প ও ছবিতে শাকিবের লুক একেবারেই আলাদা। এখনও পর্যন্ত ছবিটির ট্রেইলার মুক্তি দেওয়া হয়নি। নির্মাতাদের পক্ষ থেকেও গল্পটি নিয়ে ধারণা দেওয়া হয়নি। তবে আগে মুক্তি পাওয়া ফোরকাস্ট টিজারে আভাস পাওয়া গেছে যে এটি সম্ভবত হতে যাচ্ছে জিম্মি দশা নিয়ে নির্মিত সিনেমা। কোনো টিভি চ্যানেল দখল করে নায়ক সম্ভবত কোনো একটি বিশেষ বার্তা দিতে চায়। টিজারে আলোচিত হয়েছে Shakib Khan ও তার দলের পরা মাস্ক। এক পর্যায়ে Shakib Khan অভিনীত চরিত্রটি মাস্ক খুলে ক্যামেরার সামনে সরাসরি দর্শকদের সঙ্গে কথা বলতে শুরু করে। টিজারে ভিন্ন লুকে পাওয়া গেছে শাকিবকে। ছোট ছাটের চুল আর খোঁচা খোঁচা দাড়ি যেন অ্যাংরি ইয়াংম্যান হিসেবে তাকে মানিয়ে গেছে। মুক্তির পর ছবির টাইটেল ট্র্যাক আর lichur bagane গান দুটি সাড়া ফেলেছে। এই ছবি দিয়েই বাণিজ্যিক সিনেমার নায়িকা হিসেবে অভিষেক হচ্ছে Sabila Nur এর।
শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন দিয়া মন, এই প্রেমের ঘটনা বড় জানা প্রয়োজন।
এছাড়া ছবিতে আছেন আফজাল হোসেন, Jaya Ahsan সহ আরও অনেকে। ইনসাফ, নতুন ফারিন, সঙ্গে মোশাররফ রাজ। এবারই পুরোপুরি বাণিজ্যিক সিনেমার নায়িকা হিসেবে দেখা যাবে তাসনিয়া ফারিনকে। টিভিতে বেশিরভাগ সময়ই ফারিনের অভিনীত চরিত্রটি হয় পাশের বাড়ির মেয়ে ধরনের। তবে এই ছবিতে তাকে পুরোপুরি অ্যাকশন নায়িকা হিসেবে দেখা যাবে। মুক্তি পাওয়া টিজার সেটাই বলছে। ফারিনের মতোই ছবির বড় চমক Shariful Raj ও Mosharraf Karim.
বাংলাদেশে জন্মগ্রহণ করছে, ভালো কাজ করছে, কিন্তু অসম্মানিত হয় নাই। একটা মানুষ দেন তো।
টিজারের এই সংলাপেই দর্শকের নজর কাড়ে ছবিটি। টিজারে আরও দেখা যায় ঢাকা শহরে হঠাৎ অপরাধ বেড়ে গেছে। সবাই ভাবছে এর পেছনে আছে একসময় ত্রাস ডন ইউসুফ। খুন করা তার বাঁ হাতের খেল। বোঝা যায় তার রয়েছে কোনো এক রহস্যময় অতীত। অন্যদিকে পুলিশ চরিত্রে থাকা তাসনিয়া ফারিনকে খুলতে হবে পুরনো কেস ফাইল। আর শেষ দৃশ্যে আমি অমানুষ মারি বলে এন্ট্রি নেওয়া Mosharraf Karim বুঝিয়ে দেন এখানে চমক থাকতে বাধ্য। ছবিটির প্রচার শুরুই হয় রাজের পোস্টার দিয়ে, যেখানে কুড়াল হাতে দেখা যায় তাকে, শরীরে লেগে আছে রক্ত। টিজার দেখেও বোঝা গেছে যে ছবিতে প্রচুর সহিংস দৃশ্য থাকবে। এই ঈদে ছয়টি সিনেমার মধ্যে এটিই কেবল এ গ্রেড বা প্রাপ্তবয়স্কদের জন্য সিনেমা। সবকিছু বাদ দিলে ইনসাফ সত্য অন্বেষণ আর ন্যায়ের জন্য লড়াইয়ের সিনেমা। মুক্তি পেয়েছে ছবিটির আইটেম গান akashete lokkho tara two point zero.
akashete lokkho tara চাঁদ কিন্তু একটা রে।
গানটিতে ফারিন, রাজ ও মোশাররফের উপস্থিতি আলোচিত হয়েছে। এই গান দিয়েই অনেকদিন পর আলোচনায় এসেছেন গায়িকা মিলা। ছবিটির পরিচালক সঞ্জয় সমাদ্দার, যিনি এর আগে কলকাতায় জিতকে নিয়ে মানুষ সিনেমাটি বানিয়েছেন। Utshob, পরিবার ছাড়া দেখা নিষেধ।
কি ব্যাপার আঙ্কেল?
ঈদের বেশিরভাগ সিনেমাই অ্যাকশন বা অ্যাকশন থ্রিলারধর্মী, তবে এবারের ঈদের উজ্জ্বল ব্যতিক্রম তানিম নূরের Utshob. বড় তারকা, কমেডি আর নব্বইয়ের নস্টালজিয়া উস্কে দেওয়া গান, ট্রেলার দিয়ে এরই মধ্যে আলোচনায় সিনেমাটি।
সকাল থেকে রাতের শেষে থাকো আমার পাশে।
নির্মাতারা বলছেন এটি সম্পূর্ণ পারিবারিক বা সামাজিক সিনেমা। সিনেমার ট্যাগলাইনও ব্যবহার করা হয়েছে সংবিধিবদ্ধ সতর্কীকরণ, পরিবার ছাড়া দেখা নিষেধ। সিনেমার টিজার আর ট্রেলারে দেশের টেলিভিশন ও সিনেমার অনেক আলোচিত কাজ ও চরিত্রকে ট্রিবিউট দেওয়া হয়েছে। যেমন টিজারের শেষে চঞ্চল চৌধুরী অভিনীত চরিত্রের কণ্ঠে শোনা যায়,
কি আশ্চর্য, লোকটা রেগে গেল কেন?
আজ রবিবার নাটকের দর্শকদের সংলাপটি চেনা চেনা মনে হতে পারে। নির্মাতা জানান, এমন আরও কিছু সংলাপ সিনেমায় আছে যা দর্শকদের নিয়ে যেতে পারে ফেলে আসার সময়। তারকাবহুল এই সিনেমায় অভিনয় করেছেন তারিক আনাম খান, জাহিদ হাসান, আফসানা মিমি, Jaya Ahsan, অপি করিম, চঞ্চল চৌধুরী, আজাদ আবুল কালাম, ইন্তেখাব দিনার, সুনেরা বিনতে কামাল, সৌম্য জ্যোতি এবং সাদিয়া আয়মান। এশা মার্ডার একটি মার্ডার মিস্ট্রি, একটা খুন নাকি একাধিক? টিজারে যা দেখানো হয়েছে তাতে দেখা যায় খুন হয় তিনজন, অর্চনা, জেসমিন ও এশা। তবে পুলিশ হয়তো এশার খুনকে কেন্দ্র করেই কেস সমাধান করতে নামে, কারণ সিনেমার নাম যেহেতু এশা মার্ডার, তখন বলাই যায় যে এশার হত্যা রহস্য নিয়ে এই সিনেমা। মুক্তির আগে প্রকাশিত ট্রেলারে দেখা যায় বীভৎস খুনের বর্ণনা, তবে এখানে কোন খুনের কথা বলা হয়েছে তা থেকে যায় রহস্যের আড়ালে। তবে এশা নামে যে মেয়ে খুন হয় তাকে মৃত্যুর আগে মেনে নিতে হয়েছে করুণ পরিণতি। ধর্ষণের পর খুন করা হয় তাকে। পুলিশ হন্তদন্ত হয়ে খুঁজে বেড়াচ্ছে খুনিকে। এখানে প্রধান তদন্ত কর্মকর্তা হিসেবে কাজ করছেন Azmeri Haque Badhon. ওপর মহল থেকে আসছে চাপ, তবে সন্দেহভাজন তালিকায় যাদের নাম আছে খুনি হয়তো তাদের মধ্যে কেউই নয়। ঢাকাই সিনেমায় মার্ডার মিস্ট্রি খুব একটা দেখা যায় না। গত ঈদে এই আক্ষেপ কিছুটা মিটিয়েছিল চক্কর তিনশো দুই। এবারের ঈদে আসছে এশা মার্ডার। ছবিতে এশা চরিত্রে দেখা যাবে পূজা ক্রুজকে। এটির পরিচালক সানি সানোয়ার।
যদি না থাকো তুমি, জেনে রেখো বাঁচব না এই আমি।
Neel Chokro রোমাঞ্চের খোঁজে। দুই বছরে অনলাইনে ছড়িয়ে পড়ে ষোলোটি ভিডিও। এই ঘটনায় পাঁচজন আত্মহত্যা করে। পুরো ঘটনাটাই একটা সংঘবদ্ধ অপরাধ চক্রের। ট্রেলারে ভেসে আসা ভয়েস ওভার শুনে বোঝা যায় Neel Chokro ইন্টারনেটের ভয়াল জগতের গল্প। তবে এখানে বলি হয় কারা, কিভাবে, তাই হয়তো উঠে এসেছে এই সিনেমায়। ট্রেলার দেখে আরও বোঝা যায় উদ্দেশ্য প্রণোদিতভাবে ছড়িয়ে দেওয়া হয়েছে ভিডিওগুলো। এর পেছনে কি বড় একটা চক্র রয়েছে, কি চায় তারা, পুলিশ কি পারে তাদের ধরতে বা তাদের উদ্দেশ্য খুঁজে বের করতে? একটি রোমাঞ্চকর গল্পের ইঙ্গিত দিয়েছে ছবিটির টিজার ও ট্রেলার। এতে তদন্ত কর্মকর্তার চরিত্রে দেখা যাবে Arifin Shuvoo কে। এর আগেও ঢাকা অ্যাটাক সহ বিভিন্ন সিনেমায় এ ধরনের চরিত্রে অভিনয় করেছেন তিনি। এই ছবিতে কেমন করেন সেটা মুক্তির পরই বোঝা যাবে। শুভর সঙ্গে ছবিতে আছেন মন্দিরা চক্রবর্তী। গত বছর রোজারিতে কাজল রেখা দিয়ে অভিষেক হয় তার।
টিজার ট্রেলারের পাশাপাশি ছবিটির তিনটি গান এই শহরের অন্ধকারে, যেতে যেতে ও ধোঁকা প্রকাশিত হয়েছে। সবকটি কম বেশি আলোচিত হয়েছে।
এই যে যেতে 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 দুজনেই আছি যে মেতে।
Tagar, পরিবার ও ভালোবাসার টানাপোড়েন।
জয়িতা কোনো রক্ষিতা না, জয়িতা আমার বউ।
দারুণ এই সংলাপ দিয়ে শুরু হয়েছে সিনেমাটির টিজার। শাশ্বত প্রেম আর বন্ধুত্বের গল্প এটি। আদর আজাদের চরিত্র সংগ্রামী, খেটে খাওয়া একটি চরিত্রের আভাস দেয়, যার প্রেমিকা হিসেবে অভিনয় করেছেন Puja Cherry. এটি হতে পারে একটি প্রতিশোধের গল্প কিংবা ক্ষোভে ফুঁসে ওঠা এক সাধারণ মানুষের প্রতিবাদ। রয়েছে গায়ে কাটা দেওয়া অ্যাকশন দৃশ্যের আভাস। তবে সবকিছু বাদ দিয়ে এটা হতে পারে শুধুই প্রেমিকাকে বাঁচানোর লড়াই, যার জন্য হাতে অস্ত্র তুলে নিতে বাধ্য হন নায়ক। ট্রেইলারে গল্প সম্পর্কে বিস্তারিত খোলাসা করা হয়নি। নির্মাতা জানান, সিনেমাটিতে সমাজ, পরিবার ও ভালোবাসার টানাপোড়েন তুলে ধরা হয়েছে মানবিক আবেগের মাধ্যমে। ছবির গান ও সুন্দরী এরই মধ্যে আলোচিত হয়েছে।
তোমার জন্য মরতে পারি ও সুন্দরী, তুমি গলার মালা।
আদর ও পূজা জুটি বেশ কয়েকটি সিনেমা করেছেন। দেখা যাক Tagar কতটা ছাপ ফেলতে পারে।